আসসালামু আলাইকুম, welcome to Ayesha's cake house. আজকে আপনাদের সাথে সুন্দর কিউট একটা ডল কেকের ডিজাইন শেয়ার করব। তো এর জন্য আমি প্রথমে কেকটাকে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখেছিলাম। এবার এখন এখানে আমি ডলটাকে সেট করে দিচ্ছি। এবার ওয়ান এম নজেল দিয়ে প্রথমে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে কেকের যে ডলের যে জামাটা হবে সেটার বর্ডার করে নিব। প্রথমে হোয়াইট কালার দিয়ে ওয়ান এম নজেল দিয়ে এরকমভাবে ফুল করে নিচ্ছি। ডল কেকগুলা ডিজাইন করতে খুব সহজ, তবে তৈরি করাটা একটু ঝামেলা। আমার প্রথমবার এই ডল কেকটা করা হয়েছে। তো সাইডগুলাতে হোয়াইট কালার দেওয়ার পরে এবার বেবি পিঙ্ক কালার দিয়ে পুরোটা কেক কভার করে নিব। আমার কাছে ডল কেকগুলো এই ধরনের কালারই ভালো লাগে, স্পেশালি পিঙ্ক কালারটাই সবচেয়ে ভালো লাগে। তো পুরো কেকটাকে আমি কভার করে নিচ্ছি। এবার কিছুটা কেক বাকি রেখে এবার আগে ডলের জামাটা আমি তৈরি করে নিব। এটাকে সাদা ক্রিম দিয়ে ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে আমি উপরের জামাটাকে কভার করে নিচ্ছি। হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন কিন্তু খুব সুন্দর লাগে। পুরো কেকটা করা হলে কেকটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। হোয়াইট কালার ক্রিমের সাথে পিঙ্ক কালারটা আসলে খুব ভালো লাগে। তো জামাটা করা হয়ে গেলে এবার বাকি অংশটুকুও আমি কভার করে নিচ্ছি। এবার ছোট ছোট ফুল করে দিব, যাতে কেকে জামাটা দেখতে খুব সুন্দর লাগে। ছোট ছোট স্টার ফুল করে দিচ্ছি।
এই ধরনের কেকগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এটা একটা কাস্টমাইজ কেক ছিল। অফ ক্যামেরাতে আমি কিছু সুইট বল দিয়েছি, এতে করে কেকটা আরো বেশি আকর্ষণীয় লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।